মজাটা তো কর্মে নয়, ছুটিতে। পৃথিবীতে এসেছিলাম গতিতে, ত্যাগ করবো মহাগতিতে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দিই নাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আফরান নিশো ও অপূর্ব এরপর ছোট পর্দা ডোমিনেট করছে আরশ খান ও nirjon nahuel। নাট্যজগতে রোমান্টিক, ইমোশনাল আর অ্যাটিটিউড টাইপের নাটকের কিং বলা হয় এই দুজন অভিনেতাকে।
হিসেব করে লাভ কি বলো, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
খুব কষ্ট যে বলো।
আমি তোমার অনেক ভালোবাসি, অনেক। আমার জন্য তুমি গোটা পৃথিবী। তুমি যদি আমার সাথে থাকো আমার আর কিচ্ছু দরকার নাই।
নির্জন ও আরশের নাটকগুলো একটু আলাদা ঘরানার হয়ে থাকে। চলুন জেনে নেই কেরিয়ার ও পার্সোনাল লাইফে তারা এখন কে কোথায়, কে কার থেকে সেরা। বর্তমানে এই দুজন অভিনেতার মধ্যে কার জনপ্রিয়তা এবং ডিমান্ড সবচেয়ে বেশি? আরশ এবং নির্জন এই দুই অভিনেতা আপনার পছন্দের হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আরশ খানের পুরো নাম রাকিবুল ইসলাম আরশ। তিনি ছোটবেলা থেকে অভিনেতা হতে চেয়েছিলেন।
তুমি তো অনেক লক্ষ্মী, শান্ত, সুন্দর, এই জন্য তোমাকে ভালো লাগছে।
আরশ সেজন্য মঞ্চ নাটকের দল লোকনাট্য দলে যোগ দিয়েছিলেন সেই দুই হাজার পাঁচ সালে। আরশ খানের জন্ম দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পুরান ঢাকায়। তার বাবা এখন আর বেঁচে নেই। ফ্যামিলিতে আছেন তার মা ও ছোট বোন। তার প্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদি। তার মা নীলা ইসলামও একজন ছোট পর্দার অভিনেত্রী। আরশ খান প্রতি নাটকের জন্য মানে দুই তিন দিনের শিডিউলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে থাকেন।
এ নারী, ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিকগুলো আশেপাশেই, প্রেমিকের ভালোবাসা বুঝলাম।
তাহলে চলো।
আরশের চেহারা দেখে বোঝাই যায় না যে তার বয়স উনত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। অন্যদিকে নির্জন নাহুয়েলকে দেখে মনে হয় খুব ভদ্র ছেলে, যে কিনা পড়ালেখা ছাড়া কিছুই বোঝে না। তার পুরো নাম কাজী nirjon nahuel।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই, টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যদিও তাকে প্রফেশনাল অভিনেতা বলা যাবে না, কারণ নির্জনের শুরুটা হয়েছিল দুই হাজার ষোলো সালে ইউটিউব ভিডিও তৈরির মাধ্যমে।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের ডিল।
শুরুর দিকে সে কখনোই অভিনেতা হতে চায়নি। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল সিনেমা পরিচালনা করার, অর্থাৎ তার পরিচালক হওয়ার ইচ্ছা ছিল। এই সুদর্শন অভিনেতা দুই হাজার সালের একত্রিশে জুলাই টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স চব্বিশ বছর।
তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।
এবং তার হাইট পাঁচ ফিট সাত ইঞ্চি। Nirjon B S C software engineer নিয়ে পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন এবং তার স্কুল কলেজ ছিল মানিকগঞ্জের পাটগ্রামে। রিসেন্টলি মুক্তি পাওয়া nirjon nahuel তার একটি ওয়েব ফিল্ম ইন্দ্রজাল নিয়ে সামাজিক মাধ্যমে টিকটক, ফেসবুক, ইউটিউবে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা।
তবে আমি তোমার বিশ্বাস ভাঙি নাই, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই।
একজন মানুষের জীবনে টাকাটা কতটা ইম্পর্টেন্ট, টাকা ছাড়া জীবনে গুরুত্ব আর অতিরিক্ত টাকা জীবন থেকে কি হারিয়ে ফেলে তা জানতে হলে নির্জন ও আরোহী মিম অভিনীত এই ওয়েব ফিল্মটি চাইলে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে দেখতে পারেন।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
তরে কইছে তুই বেশি জানোস।
নির্জন নাহুয়েলের ইনকাম, যদিও বাইরের মিডিয়াগুলোতে নির্জন খুব কম কাজ করে, আর করলে দুই দিনের জন্য অর্থাৎ প্রতি নাটকের জন্য তিনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে থাকেন এবং ইন্দ্রজালের জন্য তিনি পারিশ্রমিক নিয়েছিলেন এক থেকে দেড় লক্ষ টাকা। সেই হিসেবে তার ইউটিউব চ্যানেল ও অন্যান্য মিডিয়াগুলো থেকে তার মাসিক ইনকাম আনুমানিক দুই লক্ষ টাকার উপরে। তো বন্ধুরা, এই দুইজন অভিনেতা আরশ খান এবং নির্জন নাহুয়েলের মধ্যে আমার কাছে নির্জন নাহুয়েলই সেরা। তো বন্ধুরা, তোমাদের কাছে আরশ খান ও নির্জন নাহুয়েলের মধ্যে কাকে বেশি ভালো লাগে এবং কে সেরা তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।